আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। দূরে কিংবা কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আর আজকের ভ্লগটি আমি শুরু করছি সকালবেলা থেকে আমার মার বাসা থেকে। কারণ আমি হচ্ছে সকালে যখনই আহমাদকে পড়াতে যাই না কেন তখন হচ্ছে আফরাকে আম্মুরদের বাসায় রেখে যাই। আর সেখানে হচ্ছে আজকে আফরাকে নাস্তাটা করিয়ে নিচ্ছিলাম। আর আফরার নানু মানে আমার আম্মু হচ্ছে কোরআন শরীফ পড়ছিল, যেহেতু রমজান মাস আমাদের প্রত্যেকেরই উচিত এইভাবে কোরআন শরীফ পড়া, কিন্তু আমার তো সময়ের অভাবে পারি না। যাই হোক, আজকে কিন্তু ভিটামিন এ ক্যাপসুল যেটা খাওয়ানো হয়েছে মানে বাচ্চাদের, সেটা খাওয়ানোর জন্য আমি আফরাকে, আফিয়া প্লাস আব্দুল কায়ুমকে সবাইকে নিয়ে তো চলে যাচ্ছি হচ্ছে ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়ানোর জন্য। কারণ এইটা যেহেতু সরকারের নির্দেশ, আর আসলে পর্যন্ত দেখা গিয়েছে যে এই ক্যাপসুলটা খাওয়ালে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। আর সেই জন্য কিন্তু আমরা রেডি হয়ে তারপর চলে গেলাম বাইরে। আর বাইরে কিন্তু এখন অনেকটাই রোদ ওঠে, আর কি বলবো। তো আমাদের হচ্ছে ক্যাপসুল খাওয়ানোর পরে এই তো আমরা চলে এসেছি। আর এতটা পরিমাণে ভিড় ছিল আর বাহিরে এতটা পরিমাণে গরম, কি আর বলবো। রোজার মাসে কিন্তু দেখা গিয়েছে যে এক এক সময় এক এক শিডিউল, মানে আমার বাসাতে যেই রকম করে চলছে। একদিন দেখা গিয়েছে যে আমার অনেক অনেক কাজ থাকে, আবার অন্যদিন এতটা এতটা কম কাজ থাকে কি আর বলবো। তো আজকে কিন্তু আমার বাসাতে কমই কাজ ছিল, কারণ সকাল থেকেই হচ্ছে টুকিটাকি সব কাজ সেরে নিয়েছি। আর জোহরের পর হচ্ছে নাম মানে নামাজটা পড়েই হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। দেখতেই পারছেন এক চুলাতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অপর চুলাতে আমি প্রেশার কুকারে একটা ডাল বসিয়ে দিচ্ছিলাম। তো আমার মানে যে প্রেশার কুকারের ডালটা যখন আমি ধুয়ে বসিয়েছিলাম, মানে চুলাটা কিন্তু অনই ছিল। আর সাথে আমি যখনই প্রেশার কুকারে ডালটা বসাই না কেন একটু ঘন করে মানে টমেটো দিয়ে সেখানে হচ্ছে একটু কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর লবণ, তেল, তারপর হচ্ছে এখানে দিয়েছিলাম হচ্ছে আদা রসুন বাটা, এগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আর আমি টমেটো দেওয়ার ফলে কিন্তু মানে যদি আমি টমেটো দিই ডালের মধ্যে তাহলে কিন্তু কোনো মশলা ইউজ করি না, কারণ মশলার ইউজটা করলে কিন্তু দেখা গিয়েছে যে ডালের যে ফ্লেভারটা ওইটা না ভালো আসে না। যার কারণে হচ্ছে আমি মশলাটা মানে যেটা হলুদ, মরিচ কিংবা ধনিয়া গুঁড়া এগুলো হচ্ছে ব্যবহার করব না। এভাবে একটু মেখে তারপর পানি দিয়ে মানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে তিন শীষের জন্য দিয়ে দিব। আর এভাবে করে আপনারা চাইলে কিন্তু চট জলদি যাদের বাসায় হচ্ছে এলপি গ্যাসে যারা রান্না করেন তারা চাইলে কিন্তু এইভাবে করে ডালটা বসিয়ে মানে রান্না করতে পারেন। অনেকটাই তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, মানে আমাদের সময়ে কিন্তু সাশ্রয়ী হয়, আর ডালটা খেতে অনেকটাই মজাদার হয়। আমি কিন্তু প্রায় সময় আমার বাসাতে এই রকম করেই একটা ডাল আমি রান্না করে থাকি।
প্রেশার কুকারের ডালটা যেহেতু আমি পরবর্তীতে আর কোনো মানে জাল করে নিব না, সেই জন্য একেবারেই আমি হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কারণ ডালটা কিন্তু আমার একেবারেও পাতলা হবে না আর একেবারেও কিন্তু ঘন হবে না। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে আমার কিন্তু আজকে রান্নাঘরে একেবারেই অল্প কাজ, যার কারণটা হচ্ছে আজকে আমি ছোট মাছ রান্না করব। আর ছোট মাছ রান্না করলে কিন্তু দেখা গিয়েছে যে মেখে ঝেঁকে যদি আমরা একটু বসিয়ে দিই তাহলে কিন্তু কোনো ঝামেলাই হয় না, আর রান্না করতেও কিন্তু অনেকটাই চটজলদি হয়ে যায়। আমি কিন্তু আজকে ছোট মাছ রান্না করার জন্য মানে যেটাকে আমরা মলুঙ্গি মাছ বলে থাকি বা অনেকে মলা মাছ বলে থাকে, সেটাই আমি ধুয়ে নিয়েছি, মানে আগে থেকে হচ্ছে আমি ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, তেল, তারপর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, মানে যেটা কিনা আমি একেবারেই একসাথে করে কৌটায় রাখি। আর হচ্ছে একটু বেশি পরিমাণে আমি এখানে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিয়েছি, কারণ টমেটো তো আমার কাছে এমনিতেও খেতে ভালো লাগে। আর এখন তো আমাদের কি বলবো যে বাংলাদেশের একটু সাশ্রয়ী বা সুলভ মূল্যে কিন্তু টমেটোটা পাওয়া যাচ্ছে, সেই কারণে কিন্তু আজকে আমি এভাবে করি, মানে সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটু চটকিয়ে আমি মানে এটাকে মেখে নিব, কারণ টমেটোটা দেখা গিয়েছে যে একটু চটকিয়ে দিলে পরবর্তীতে কিন্তু তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, মানে একটু নরম হয়ে আসে আর কি। আমি এভাবে করেই হচ্ছে একটু চটকিয়ে নিই। এরপর হচ্ছে সামান্য পরিমাণে আমি বেগুন দিয়ে দিলাম, কারণ বেগুন হচ্ছে অনেক দিন যাবৎ আমার ফ্রিজে ছিল, আর এখন যেহেতু আমার বাসায় অনেকটা কম ভাজা পোড়া খাওয়া হচ্ছে সেই জন্যই মূলত বেগুনগুলো আনা হয়েছিল। কিন্তু বেগুনের অবস্থা দেখুন। রমজান মাস বলতেই কিন্তু দেখা গিয়েছে যে আমরা কি খাবো না খাবো এইরকম একটা চিন্তা ভাবনা থাকে। আর এখন যেহেতু আমরা প্রায় অনেকটা রমজানই হচ্ছে শেষ করে নিয়েছি, মানে অনেকটা মানে এখন কিন্তু দেখা গিয়েছে যে আমরা অনেক তাড়াতাড়ি রমজানটা চলে যাবে, তো এই লাস্টের সময়টা না মানে হয় যে কিছুই ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তো আমি মলা মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে মেখেই তো পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি আর চুলাতেও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই মাছ রান্না হতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে না, মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে পরবর্তীতে হচ্ছে আমি যখন একটু পানিটা একটু শুকিয়ে এসেছে এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা কুচিটাও তো একটু দেখা গিয়েছে যে ফ্লেভারটা যাতে তরকারির সাথে অ্যাড হয়ে যায়, এই পর্যায়ে কিন্তু আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মানে অনেকে অনেকভাবে রান্না করে থাকে, কিন্তু আমি হচ্ছে ছোটো মাছ এইভাবে করেই রান্না করে থাকি, আর যার মধ্যে কিনা অল্প একটু আদা রসুন বাটাও দিই, কারণ আমার কাছে আদা রসুন বাটার ফ্লেভারটা অনেকই ভালো লাগে লেগে থাকে। আর অনেকে হয়তো বা ছোটো মাছের মধ্যে মানে আদা রসুন বাটাটা খেতে চায় না, এটা হচ্ছে যার যার মানে ইচ্ছা। মানে আমার হচ্ছে রান্নার মধ্যে আদা রসুন বাটার ফ্লেভার ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি অল্প পরিমাণে সামান্য পরিমাণে ছোটো মাছের মধ্যে দিয়ে দিয়েছি।
রান্না বান্না কিন্তু আমার প্রায় অনেকক্ষণ আগে শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে ইফতারের সময়। আর আজকে আমার ইফতারটা দেখুন একেবারেই সাদামাটা ইফতার, মানে একেবারে বলতে পারবো যে আজকে কোনো কিছুই ছিল না, জাস্ট একটু কয়েকটা আমি মানে ডালের পেঁয়াজও যেটা আমি ভেজে নিয়েছি, মানে পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে, মানে ডালের বড়াও বলতে পারেন আপনারা, এটা আমি ভেজে নিয়েছি। সাথে হচ্ছে মলা মাছ, ভাত আর ডাল। এই কিন্তু ছিল আজকের আমার ইফতার। আর আমার ডিটক্স ওয়াটার তো আছে, যেটা কিনা আমি ভিজিয়ে রেখেছি, কারণ আজকের ইফতারটা একেবারেই আমি একা একা করব। কারণ আপনাদের ভাইয়া বলছিল আসতে তার নাকি একটুখানি লেট হবে, তো আমার তো একা একাই ইফতারটা করতে হবে। আর আফরাও হচ্ছে আজকে সামনে আসেনি। আজকে কিন্তু আমি শরবতের পরিবর্তে চিয়া পানি খেয়ে নেব, কারণ আমার কাছে হচ্ছে চিনিটা কয়েকদিন যাবৎ অ্যাভয়েড করছি। যাই হোক, এই তো এক এক করে কিন্তু আমি বিসমিল্লাহ বলে এই তো মানে ইফতারটা করে নিয়েছি। আর ইফতারে কিন্তু আমি প্রথমেই হচ্ছে চিয়া পানি আর খেজুর খেয়ে এই তো ভাত খাওয়া দিয়ে কিন্তু স্টার্ট করে নিলাম। আর অনেক দিন পর আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে অনেক দিন পর হচ্ছে এইরকম আর মানে বোড়া দিয়ে হচ্ছে ভাত খাচ্ছিলাম। তো আমার কাছে বোড়াটা এত ভালো লেগেছে, আর নিজের হাতে যেহেতু আমি বেটে মানে বানিয়েছি, আর আমি প্রায় সময় এইটাই করি, মানে আমি যখনই বোড়া খেতে আমার ভালো লাগে না কেন, মানে আমার খেতে মন চায়, তখন কিন্তু আমি মানে পাটায় বেটেই হচ্ছে তৎনগত হচ্ছে আমি বোড়াটা বানিয়ে খাই। আর সাথে এই ছোটো মাছের চচ্চড়িটা মাশাআল্লাহ এইটা অনেক ভালো হয়েছিল, কারণ রোজা রেখে রান্না করা হচ্ছে আমাদের গৃহিণীদের মনে করি যে লবণ কম হবে না বেশি হবে, কিন্তু আল্লাহর তাআলার রহমত কি সব কিছুতে পারফেক্টই হয়েছিল। আর আপনাদের ভাইয়া এই তো বাসায় আসার সময় হচ্ছে আমাদের জন্য মানে মামের জন্য হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিল, কারণ একেবারে যেহেতু সাদামাটা ইফতার ছিল। আর আমার কাছে অবশ্য ভালোই লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু সে হচ্ছে আসার সময় আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। এখন হচ্ছে আমি আফরাকে খাইয়ে দেব। আজকে আফরার মানে ইফতার আইটেমে আফরার তেমন পছন্দের কিছু ছিল না বিদায় বলে, তো আফরা তো আমার সামনে ইফতার করতে আসেনি, মানে আমার সাথে। তো এই তো আফরাকে হচ্ছে বিরিয়ানি খাইয়ে দিচ্ছিলাম। আর মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু বিরিয়ানিটা অনেকেই পছন্দ করে থাকে। আমি জানি যে আমাদের অনেকেরই হচ্ছে বিরিয়ানিটা অনেকটাই পছন্দ, যদিও হচ্ছে বাসায় যদি বানিয়ে দিতে পারতাম তাহলে হয়তো বা আরেকটু বেশি ভালো হতো, কিন্তু হঠাৎ করে বাইরের খাবার কিন্তু দেখা গিয়েছে হঠাৎ করে কম আর বেশি কিন্তু সকলেরই খাওয়া হয়, তেমনি কিন্তু আপনাদের ভাইও আজকে আমাদের জন্যই তো বাইরের জন্য বাইরে থেকে হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছে। আর এই তো সন্ধ্যার পরে মানে একেবারে রাতের দিকে মানে আটটার পরে হচ্ছে আমরা একটু বাহিরে গিয়েছিলাম। বাহিরে যাওয়ার একটাই কারণ হচ্ছে মানে টুকিটাকি বাসার জন্য কেনা ছিল, তো স্বপ্নে যাওয়া হয়েছিল, সেখান থেকে হচ্ছে টুকিটাকি কিছুটা কিনে নিয়েছি। আর এখন হচ্ছে আফরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছিল, ভাবলাম যে একটু মার্কেটে ঘোরা যাক, কারণ কিছুই যেহেতু কিনবো না, তারপরও না এই সময়টাতে মানে বাহিরে ঘুরতে আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের কার কার এইরকম করে বাহিরে ঘুরতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এই তো আফরা কিন্তু মানে আইসক্রিম খেয়ে নিচ্ছিল, যদিও আমার আইসক্রিমটা হচ্ছে আমি ফিনিশ করে নিয়েছিলাম, আফরা হচ্ছে আস্তে আস্তে খাচ্ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।